প্রিয় মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই শাহবাজপুরের ইতিহাসে বর্বর নরপিশাচ দ্বারা আক্রান্ত হয়ে হত্যা করেছে আজকে আমাদের প্রিয় ছোট বোন ময়নাকে। এই ময়নার লাশকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছি। আমরা এই জানাজার মাঠে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সাধারণ সভাপতি সিরাজ ভাই সহ জেলা বিএনপি, উপজেলা বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ আছে। আমাদের সাবেক সভাপতি অ্যাডভোকেট আব্দুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার মাস্টার, সাংগঠনিক সম্পাদক দুলাল মাহমুদ আলী সহ সকল পর্যায়ের নেতৃত্ব আছে। আমরা এই আজকের এই জানাজার মাঠে ওয়াদা দিয়ে যাই, এই খুনিদেরকে পুলিশ অতি অল্প সময়ের মধ্যে বের করবে এবং তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ এই বিচারে আমরা এই পরিবারের পাশে থাকবো, ইনশাআল্লাহ আছি, থাকবো। এবং তাদের পরিবারকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃত্বে সরাইল উপজেলা বিএনপি সহ আমরা শাহবাজপুর বিএনপি সহ আমরা তাদের পরিবারের পাশে সামাজিকভাবে বলেন, তারপরে আইনিভাবে বলেন, বিনামূল্যে সহযোগিতা করবো। গতকাল আমি ঘোষণা দিয়েছি। আর শাহবাজপুর দিয়ে আমার জীবনের সবকিছু আজকের পরিবর্তন, সেই কারণে শাহবাজপুর আমার দুর্বলতা সবসময় আছে। আমরা ন্যায় বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত এই কোলাঙ্গারকে পুলিশকে আমরা বলবো, আপনাদের অভিযান আরো দ্রুত গতিতে করেন। এই লাশ মানুষের আজকের এই উপস্থিতি প্রমাণ করে যে কতটা বেদনাদায়ক, কতটা মর্মাহত হয়েছি। আল্লাহ পাক সে তো শিশু, তার তো নিষ্পাপ, আল্লাহ পাক তাকে জান্নাত করুক এবং তার পরিবার যেন সুখ সইতে পারে, সবাই দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।